আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছো। আজকে আমরা সূরাহ্ সাজদাহ আর সূরাহ্ আহযাবের বাংলা অর্থ উইথ তাৎপর্য সহ জানব, কারণ সূরা সাজদায় আয়াত আছে মাত্র 30টি, সেজন্য আরেকটা সূরা এখানে অ্যাড করে নিলাম, সূরা আহযাব, আয়াত 73টি। আমরা প্রথমে সূরা সাজদার তাৎপর্য জানব, তারপরে সহি শুদ্ধ সহজভাবে বাংলা অর্থ শেয়ার করব প্রতিদিনের মতো। আশা করছি সবাই মনোযোগ দিয়ে শুনবে এবং আমল করার মনোবাসনা নিয়ে শুনবে। আল্লাহ পাক আমাদের জন্য নবীর সুন্নাহ মোতাবেক, কোরআন মোতাবেক সহি শুদ্ধভাবে একাগ্র চিত্তে ইবাদত করার তৌফিক দান করুন। আমিন সুম্মা আমিন। সূরা সাজদার তাৎপর্য। সূরা সাজদা 32তম সূরা। এর তাৎপর্য হলো এটি সৃষ্টি, রিসালত, পুনরুত্থান ও বিচার দিবস নিয়ে আলোচনা করে, যেখানে মুমিনদের সিজদার মর্যাদা এবং কাফিরদের অবিশ্বাসকে তুলে ধরা হয়েছে, যা তাদের আল্লাহ ও তার প্রতি আনুগত্যের গুরুত্ব শেখায়, বিশেষ করে কবরের আযাব থেকে মুক্তি ও জান্নাতের সুসংবাদের মাধ্যমে, যা আল্লাহ তার নেক বান্দাদের জন্য প্রস্তুত রেখেছেন। মূল বিষয়বস্তু আল্লাহর ক্ষমতা সৃষ্টি। আল্লাহ যে আকাশ, জমিনে ও তাদের মধ্যবর্তী সবকিছু 6 দিনে সৃষ্টি করেছেন এবং তার সার্বভৌমত্বের কথা বলা হয়েছে। কোরআনের ঐশী উৎস। কোরআন আল্লাহর পক্ষ থেকে অবতীর্ণ যা নিয়ে কোনো সন্দেহ নেই, যেমনটা মুসা আলাইহিসসালামকে তাওরাত দেয়া হয়েছিল। মানুষের সৃষ্টি ও দায়িত্ব। মানুষকে কিভাবে নুতফা মানে শুক্র বিন্দু থেকে সৃষ্টি করা হয়েছে এবং তার দায়িত্ব পরীক্ষা সম্পর্কে আলোকপাত করা হয়েছে। সিজদার গুরুত্ব। যারা আল্লাহকে সিজদা করে মুমিন এবং যারা মুখ ফিরিয়ে নেয় তারা কাফের। যাদের পার্থক্য তুলে ধরা হয়েছে। সিজদা আল্লাহর প্রতি আত্মসমর্পণ ও আনুগত্যের প্রতীক। আখিরাতের বিচার ও বিচার দিবস, আখিরাত ও বিচার দিবস। পুনরুত্থান এবং বিচার দিবসের ভয়াবহতা ও পুরস্কারের আলোচনা করা হয়েছে, যেখানে মুমিনদের জন্য চোখ জুড়ানোর নিয়ামত লুকিয়ে রাখা হয়েছে যা কোনো মানুষ কল্পনাও করতে পারে না। বনি ইসরায়েলের উদাহরণ। মুসা আলাইহিস সালামের মাধ্যমে হেদায়েতপ্রাপ্ত বনি ইসরায়েলের ঘটনা উদাহরণ হিসাবে আনা হয়েছে। কবরের আযাব। কবরের আযাব থেকে মুক্তি। এই সূরা পাঠকারীকে কবরের আযাব থেকে মুক্তি দেওয়া হবে বলে হাদিসে উল্লেখ আছে, যা এর একটি গুরুত্বপূর্ণ ফজিলত। সার সংক্ষেপ। সূরা সাজদা মানুষকে আল্লাহর একত্ববাদ, তার সৃষ্টি রহস্য ক্ষমতা অনুধাবন করতে শেখায় এবং আখিরাতের জীবনের জন্য প্রস্তুত হতে উদ্বুদ্ধ করে। এটি মুমিনের সিজদার মাধ্যমে আল্লাহর নৈকট্য লাভের পথ দেখায় এবং অবাধ্যদের জন্য কঠোর পরিণতির হুঁশিয়ারি দেয়।
এবার সূরা সিজদার বাংলা অর্থ শুনব। এতে আয়াত আছে 30টি, রুকু আছে 3টি, মক্কি 75। বিসমিল্লাহির রহমানির রহিম। আলিফ লাম মিম, এই কিতাব রাব্বুল আলামিন থেকে অবতীর্ণ, নাই এতে কোনো সংশয়। ওরা বলে এ তো তারই উদ্ভাবন, বরং এ তোমার রব হতে আগত সত্য, তোমার আগে সতর্ককারী আসেনি এমন কাউকে যেন ভয় দেখাতে পারো, হয়তো ওরা পথ পেতে পারে। তিনি আল্লাহ, যিনি 6 দিনে আকাশ, পৃথিবী ও তাদের মধ্যস্থিত সমস্ত বস্তুকে সৃষ্টি করেছেন। তারপর তিনি আরশের উপর অধিষ্ঠিত হলেন। তিনি ছাড়া তোমাদের আর কেউ সাহায্যকারী বা রক্ষককারী নাই, তোমরা কি বুঝতে পারো না? তিনি আকাশ থেকে পৃথিবী পর্যন্ত প্রত্যেক কাজের সুব্যবস্থা করেন। পুনরায় মানে আবার তার দিকে উপস্থাপিত হবে এমন একদিনে যার পরিমাণ তোমাদের গণনা সহস্র বছর। তিনি প্রকাশ্য অপ্রকাশ্য সব কিছুই জানেন, পরাক্রমশালী, দয়ালু। তিনি প্রত্যেক বস্তুকে সুন্দরভাবে সৃষ্টি করেছেন। তিনি কাদা হতে মানুষকে সৃষ্টি আরম্ভ করেছেন মানুষের, অতঃপর তার বংশ বিস্তার করেন তুচ্ছ তরল পদার্থের সার থেকে। পরে তাকে আকৃতি দেন এবং নিজের রুহু হতে ফুঁকেন এবং তোমাদের জন্য তিনি কান, চোখ ও অন্তঃকরণ প্রদান করেছেন। তোমরা অল্পই কৃতজ্ঞতা প্রকাশ করো। ওরা বলে, মৃত্তিকায় পরিণত হলো কি আমাদেরকে নতুনভাবে সৃষ্টি করা হবে? আদপে ওরা ওদের রবের সাক্ষাৎকে অস্বীকার করে। মাফ করো আল্লাহ, সেই দল অন্তর্ভুক্ত আমাদের হতে দিও না। আমিন সুম্মা আমিন। বলো, তোমাদের প্রাণ হরণের জন্য নিযুক্ত ফেরেশতা তোমাদের মৃত্যু ঘটাবে, পরে রবের কাছে তোমরা ফিরে যাবে। হায় পাপীগণ যদি দেখত যখন অনবত মস্তকে তাদের রবের সম্মুখে বলবে, আয় রব, দেখলাম ও শুনলাম, আমাদেরকে প্রেরণ করো, সৎ কাজ করব, আমরা দৃঢ় বিশ্বাসী। আমি চাইলে প্রত্যেককেই সৎ পথে পরিচালিত করতাম। হ্যাঁ, আমার সে ঘোষিত বাণী সত্য হয়েছে, অবশ্যই আমি জিন ও মানব দ্বারা মানে মানুষ দ্বারা দোজখ পূর্ণ করব। ওদের বলা হবে, আযাব আস্বাদন করো, যেহেতু অধ্যকারী এ সাক্ষাতের বিষয় বিস্মৃত হয়েছিল, যা করেছিল সেজন্য স্থায়ী শাস্তি ভুগতে থাকো। আমার নির্দেশসমূহের প্রতি তারাই বিশ্বাস করে যাদের তা স্মরণ করে দিলে সিজদায় পতিত হয়। মানে আল্লাহ পাক বলেছেন যে আমার এই যে নির্দেশনগুলি তারাই মানে যাদেরকে বোঝানোর পরে তারা সেজদায় মানে চলে যায়। রবের প্রশংসায় তাসবিহ পড়ে, অথচ তারা কখনো গর্ব বা অহংকার করে না। তারা বিছানা হতে আলাদা হয়ে ভীত ও আশায় তাদের আল্লাহকে ডাকে এবং আমার প্রদত্ত রিজিক থেকে ব্যয় করে। সেই দলের অন্তর্ভুক্ত আল্লাহ তুমি আমাদের করে নাও। আমিন সুম্মা আমিন। কেউ অবগত নয় তাদের নয়ন তৃপ্তিকর কোনো বস্তু গোপনীয় আছে তাদের কৃতকর্মের পুরস্কার স্বরূপ। ধর্মবিশ্বাসী কি কখনো পাপাচারীর মতো হতে পারে? তারা কখনো সমান হতে পারে না। যারা ধর্ম বিশ্বাস করে সৎ কাজ করেছে, তাদের কৃতকর্মের মানে করা কাজের প্রতিদান স্বরূপ তাদের আতিথেয়তার জন্য জান্নাত হবে চিরবাসস্থান। সুবহানাল্লাহ। যারা কাফির, তাদের বাসস্থান হবে আগুন। ওরা জাহান্নাম থেকে বের হতে চাইলেই ওতে আবার ফিরিয়ে দেওয়া হবে। আল্লাহ মাফ করো। ওদের বলা হবে যে অগ্নিকে মানে আগুনকে শাস্তিতে তোমরা মিথ্যা বলতে, এখন এটা তোমরা ভোগ করো। এদিকে গুরু শাস্তির আগে অবশ্যই আমি লঘু শাস্তির আস্বাদন করাবই, যাতে তারা প্রত্যাবর্তন করে। যে আল্লাহর আয়াত দ্বারা উপবিষ্ট হবার পর বিমুখ হয়, তার চাইতে সেরা জালেম আর কে আছে? আল্লাহ মাফ করো। আল্লাহ পাক বলেছেন যে আল্লাহর কালামকে সঠিক জানার পরে আবার বিপথে চলে যায়, মানে তার থেকে খারাপ আর কে আছে? মাফ করো আল্লাহ। পাপীদেরকে প্রতিফলন দিবই। আমি মুসাকেও ধর্মগ্রন্থ দিয়েছিলাম, তাই তুমি তা পেতে সন্দেহ করো না। আমি ওটাকে করেছিলাম বনি ইসরায়েলের জন্য পথ নির্দেশক। ওরা ছিল ধৈর্যশীল, তাই ওদের হতে নেতা মনোনীত করে আমার নির্দেশ মতো হেদায়েত করত। আমার আয়াতে ছিল ওরা বিশ্বাসী। ওরা পরস্পর যে বিরোধ করছে, তোমার রব কেয়ামত দিবস তা মীমাংসা করে দেবেন। এতেও কি তারা সৎপথ পায় না যে আমি তাদের পূর্বে কত গোত্রকে বিনাশ করেছি, যারা তাদের বাসস্থানে চলাফেরা করতো? এতে আছে অনেক নিদর্শন, তবু তারা শুনবে না। ওরা কি লক্ষ্য করে না আমি ভূমির দিকে বাড়ি ধারাকে মানে বৃষ্টিপাতকে চালিত করি, পরে তা দ্বারা শস্য উৎপাদন করি, ওরা নিজেরা ওদের পশুপালন তা খেয়ে থাকে। এরা এরূপ মহিমা কি দেখে না? তারা বলে, তোমরা সত্যবাদী হলে বলো কখন হবে এই মীমাংসা? নাউজুবিল্লাহ। বলো, মীমাংসার দিনে কাফেরদের বিশ্বাস ওদের কোনো কাজে আসবে না, ওদেরকে সুযোগ দেওয়া হবে না। তাই ওদের অপেক্ষা করো, মানে ওদের থেকে দূরে থাকো, অপেক্ষা করো ওরা যা করছে সেই জন্য। আল্লাহ তুমি মাফ করো। এবার আমরা সূরা আজাবে চলে এসেছি। প্রথমে আমরা সূরা আহযাবের তাৎপর্য জানব, তারপরে বাংলা অর্থ শেয়ার করব। বিসমিল্লাহির রহমানির রহিম। সূরা আহযাবের তাৎপর্য হলো এটি মদিনার জীবন ও সমাজের বিভিন্ন গুরুত্বপূর্ণ দিক তুলে ধরে, যেমন আহজাব যুদ্ধ মানে খন্দক, বনি কুরাইশদের যুদ্ধ, পোষ্যপুত্র বিবাহ প্রথার সামাজিক বিধান মানে জিহার ও পালক, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রীগণের বিশেষ মর্যাদা ও দায়িত্ব, মুনাফিকদের মোকাবেলা এবং নবুয়তের পরিসমাপ্তি মানে খাতামুন নাবিয়িন ও রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মর্যাদা। এটি মুসলিম উম্মাকে তাকওয়া, সতত, আল্লাহর উপর ভরসা রাখতে শিক্ষা দেয় এবং সামাজিক শৃঙ্খলা ও নৈতিকতার উপর গুরুত্ব আরোপ করে। মূল বিষয়বস্তু ও তাৎপর্য। আহজাব যুদ্ধ মানে খন্দকের যুদ্ধ। আহজাব যুদ্ধ মানে খন্দকের যুদ্ধ। সূরাটির নামকরণ হয়েছে এই মহাযুদ্ধের প্রেক্ষাপটে, যেখানে কুরাইশ ও অন্যান্য গোত্রের সম্মিলিত বাহিনী আহজাব মদিনা আক্রমণ করে। এটি মুসলিমদের কৌশল, ধৈর্য, আল্লাহর সাহায্যের শিক্ষা দেয়। সামাজিক ও পারিবারিক বিধান।
জিহার ও পোষ্যপুত্র। পোষ্যপুত্রকে আপন সন্তানের মতো বিবেচনা করা এবং জিহার স্ত্রীকে মা বলার প্রথা এবং শরয়ী বিধান ব্যাখ্যা করা হয়েছে, যা সামাজিক সম্পর্কের বৈধতা অবৈধতা নির্ধারণ করে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্ত্রীগণ, তাঁদের বিশেষ মর্যাদা, সাধারণ নারীদের থেকে পার্থক্য এবং পর্দা ও আচরণে কঠোরতা অবলম্বনের নির্দেশ দেয়া হয়েছে। মুনাফিক ও ইমানদারদের পার্থক্য। মুনাফিকদের চরিত্র উন্মোচন করা হয়েছে, যারা যুদ্ধের সময় পিছু হটেছিল বা সমাজে ফিতনা ছড়াতো। ইমানদারদের জন্য তাকওয়া মানে ধৈর্য ও আল্লাহর উপর পূর্ণ মানে পরিপূর্ণ আস্থা মানে বিশ্বাসের নির্দেশ দেয়া হয়েছে। নবুয়ত ও রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মর্যাদা। আল্লাহ তাআলা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে খাতামুন নাবিয়িন মানে শেষ নবী ঘোষণা করেছেন এবং তাকে আলোকময় প্রদীপ হিসেবে অভিহিত করেছেন, যা তার জন্য অনন্য মর্যাদা প্রকাশ করে। দুরুদ ও নামাজ। সূরাটির শেষ দিকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর দুরুদ ও নামাজ পাঠের গুরুত্ব দেওয়া হয়েছে, যা ইবাদতের একটি অবিচ্ছেদ্য অংশ। সারসংক্ষেপ। সূরা আহজাব মুসলিম উম্মাহকে রাজনৈতিক, সামাজিক, পারিবারিক ও আধ্যাত্মিক জীবনের দিক নির্দেশনা দিয়েছে, যা ইসলামী সমাজের ভিত্তি মজবুত করতে সহায়ক হয়েছে এবং এটি কোরআনের একটি গুরুত্বপূর্ণ মাদানী সূরা। সুবহানাল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। সূরা আহজাব আয়াত 73, রুকু 9, মাদানী 90। বিসমিল্লাহ। হে নবী, তুমি আল্লাহকে ভয় করো এবং কাফের ও মুনাফিকদের কথা মান্য করো না। আল্লাহ জ্ঞানী এবং বিজ্ঞ। তোমার আল্লাহর তরফ থেকে যা তোমার কাছে ওহী হয় তার অনুসরণ করো। আল্লাহ সব জানেন তোমরা যা করো। আর তুমি আল্লাহর উপর নির্ভর করো, রক্ষক রূপে মানে রক্ষাকারী রূপে আল্লাহই যথেষ্ট। আল্লাহ কোনো ব্যক্তির দুটি অন্তঃকরণ করেননি। আর তোমরা যে সকল স্ত্রীকে জেহার রূপে স্থির করো তাদেরকে তিনি তোমাদের মাতৃত্ব স্থানে সমাসীন করেননি। তিনি তোমাদের পোষ্যপুত্রদিগকে স্বীয় সন্তান করেননি। তোমাদের মুখের কথায় আল্লাহ সত্যই বলেন এবং তিনি পরিচালিত করেন সৎপথে। তোমরা ওদের ডাকো, ওদের পিতৃপরিচয় আল্লাহর কাছে এটাই সঙ্গত। কারো ওদের পিতৃপরিচয় না জানিলে তাদেরকে দ্বীনের ভাই ও বন্ধুরূপে গণ্য করো। এ ব্যাপারে তোমরা কোনো ভুল করে থাকলে তাতে তোমাদের কোনো দোষ নেই, কিন্তু স্বেচ্ছায় হলে অন্য কথা। আল্লাহ ক্ষমাকারী এবং দয়ালু। নবী বিশ্বাসীগণের তুল্য তাদের প্রাণাপেক্ষা অধিক প্রিয়, আর তার স্ত্রীগণ মর্যাদায় তাদের মাতা, আর আল্লাহর কিতাবের নিকট আত্মীয়গণ ধর্মবিশ্বাসী ও মুহাজের অপেক্ষা একে অপরের যোগ্য উত্তরাধিকারী। কিন্তু যা তোমরা তোমাদের বন্ধুদের প্রতি উপকার করো তা আলাদা। এটা লৌহ মাহফুজে লেখা রয়েছে। আর যখন আমি প্রতিশ্রুতি গ্রহণ করি নবীদের কাছ থেকে, বিশেষত তোমার নূরের ইব্রাহিমের, মুসার ও মরিয়ম পুত্র ঈসার কাছ হতে, আরও দৃঢ় প্রতিশ্রুতি নেই তাদের কাছ থেকে। সুবহানাল্লাহ। কারণ তিনি সত্যবাদীদেরকে তাদের সত্যবাদিতা সম্বন্ধে জিজ্ঞাসিবেন।
কাফেরদের জন্য তিনি মর্মন্তুদ মানে কঠিন আযাব তৈরি করে রেখেছেন। হে ঈমানদারগণ, তোমরা তোমাদের প্রতি প্রদত্ত আল্লাহর দানের স্মরণ করো, যখন শত্রু সেনা তোমাদের মোকাবেলায় সমাগত হয়েছিল, তখন ওদের বিরুদ্ধে ঘূর্ণিবায়ু ও অদৃশ্য সেনা পাঠিয়েছিলাম। মানে যখন শত্রুরা ইমানদারদের সম্মুখে আসলো, তখন আল্লাহ পাক কী করলেন? ঘূর্ণিবায়ু। অনেক সময় আমরা দেখি যে বাতাস এরকম ঘুরপাক খেতে খেতে ছড়িয়ে যায়, এরকম ঘূর্ণিবায়ু আর অদৃশ্য সেনা আল্লাহ পাক তাদের জন্য পাঠিয়েছিলেন। সুবহানাল্লাহ। যা তোমরা করো আল্লাহ তা দেখেন। যখন ওরা সমবেত হয়েছিল তোমাদের উচ্চ নিম্ন অঞ্চল থেকে, ও তোমাদের চক্ষু হয়েছিল বিস্ফোরিত, প্রাণ হয়েছিল ওষ্ঠাগত, এবং তোমরা যখন ছিলে আল্লাহ সম্পর্কে সংশয়ে প্রবণ, তখন মুমিনরা হয়েছিল পরীক্ষিত এবং হয়েছিল তারা ভীষণভাবে প্রকম্পিত। মুনাফেক ও অন্তররোগীরা বলছিল, আল্লাহ তার রাসূলের ওয়াদা প্রতারণা বই কিছুই না। মাফ করো আল্লাহ, নাউজুবিল্লাহ। তাদের মধ্যে একদল বলল, হে মদিনাবাসী, এখানে তোমাদের কোনো স্থান নাই, তাই ফিরে চলে যাও। এবং একদল নবীর কাছে অব্যাহতি চেয়ে বলতে লাগলো, আমাদের গৃহগুলো অরক্ষিত। প্রকৃতপক্ষে ওগুলি অরক্ষিত নহে, বরং তাদের উপদেশ ছিল পলায়নপর। মানে ওরা আল্লাহর যে কালাম আমাদের নবীজি এবং সাহাবীরা সবাইকে জানাতে চাচ্ছিলেন, কেউ কেউ সেখান থেকে পলায়ন করার জন্য বিভিন্ন রকম ওজর তৈরি করছিল। শত্রুরা চারদিক হতে মদিনায় প্রবেশ করত এবং ওদের সাথে বিদ্রোহের শলা করলে ওরা অবশ্যই বিদ্রোহ করে বসত, তাতে তারা কালক্ষেপণ করত না। এর আগে আল্লাহর সাথে ওয়াদা করেছিল ওরা পৃষ্ঠ প্রদর্শন করবে না। মানে এর আগে মানে আল্লাহর কাছে ওরা ওয়াদা করছিল যে ওরা ইসলাম থেকে দূরে থাকবে না। অবশ্যই আল্লাহর সাথে কৃত ওয়াদার প্রশ্ন হবে। বলো, তোমরা মৃত কিংবা হত্যার ভয়ে পলায়ন করতে তাতে কোনোই লাভ হবে না, পালাইলেও কিঞ্চিত ভোগ করতে দেয়া হবে। বলো, আল্লাহ তোমাদের অনিষ্ট করতে ইচ্ছা করলে কে এমন আছে যে তোমাদেরকে রক্ষা করবে, বা তিনি অনুগ্রহ করতে চাইলে কে তোমাদেরকে সেখান থেকে বিপদে ফেলবে? আল্লাহ ছাড়া ওরা পাবে না কাউকে রক্ষক ও সাহায্যকারী। আল্লাহ ভালো জানেন কারা তোমাদের যুদ্ধে যোগদানে বাধা দেয় এবং তিনি ওদেরকে ভাইগণে বলে, আমাদের সাথে আসো, ওরা জিহাদ করে সামান্যই। তারপর হে রাসূল, যখন ভীতি উপস্থিত হয় তখন তুমি তাদেরকে দেখবে যে তারা তোমাদের প্রতি তাকিয়ে আছে, তাদের চক্ষুগুলো ঘুরছে এবং সংজ্ঞাহীন মুমূর্ষ ব্যক্তির মতো। আবার যখন ভয় দূরীভূত হয় তখন তারা, মানে ভয় যখন চলে যায় তখন তারা যুদ্ধলব্ধ সম্প্রদায়ের লালসায় মানে লোভে তোমাদেরকে তীব্র ভাষায় আক্রমণ করে। ওরা বিশ্বাসী নয়, সুতরাং আল্লাহ ওদের কৃতকর্মসমূহ ব্যর্থ করে দিয়েছেন। এটা আল্লাহর কাছে অতি সহজ কাজ। তারা মনে করে যে দৈনন্দিন সৈন্যদল চলে যায়নি, যদি সৈন্যদল এসে উপস্থিত হয় তাই তারা আকাঙ্ক্ষা করে যে তারা গ্রামে চলে যাবে, তোমাদের সংবাদ জিজ্ঞাসা করবে, ওরা তোমাদের সঙ্গে থাকলে ওরা যুদ্ধ করত সামান্যই। তোমাদের জন্য যারা আল্লাহ এবং কিয়ামতের দিনের আকাঙ্ক্ষা করে, আল্লাহকে অধিক স্মরণ করে, তাদের জন্য রাসূলুল্লাহর মধ্যে উত্তম আদর্শ। যখন মুসলিমরা শত্রু সেনা দেখল তখন বলল, আল্লাহ তার রাসূল একথাই বলেছেন, আল্লাহ তার রাসূল সত্যিই বলেছেন। এতে তাদের ইমানের দৃঢ়তা, আনুগত্য বেড়েছিল। মুসলিমদের কতক আল্লাহর সাথে তাদের কৃত ওয়াদা পূরণ করেছে, ওদের কেউ শাহাদাত বরণ করেছে, কেউ প্রতীক্ষায় আছে, কিন্তু তারা তাদের লক্ষ্য পরিবর্তন করেনি। কারণ সত্যবাদিতার জন্যই সত্যবাদী দিগকে আল্লাহ পুরস্কৃত করেন, আর তার ইচ্ছে হলো মুনাফিকদের তিনি শাস্তি দেন কিংবা ক্ষমা মঞ্জুর করেন। আল্লাহ ক্ষমাশীল এবং দয়ালু। আল্লাহ কাফের দিগকে তাদের ক্রোধসহ মানে রাগসহ অপসারিত করলেন, হলো তারা বিফল মনোরথ। যুদ্ধে আল্লাহ ছিলেন মুমিনদের জন্য যথেষ্ট। আল্লাহ ক্ষমতাধর পরাক্রান্ত। কিতাবীদের যারা ওদের মদত দিয়েছিল তাদের তিনি দুর্গ থেকে বের করলেন এবং ওদের হৃদয়ে ভীতির সঞ্চার করলেন। কতগুলো তোমরা হত্যা, কতককে বন্দী করলে এবং তোমাদের অধিকারী করলেন ওদের জমি, বাড়িঘর, সম্পদের এবং এমন এক দেশের যেখানে তোমরা এখনো অভিযান করনি। আল্লাহ সকল কিছুর উপর ক্ষমতাবান। সুবহানাল্লাহ। ওহে নবী, তুমি তোমার সহধর্মিণীকে মানে স্ত্রীকে বলো, তোমরা যদি পার্থিব জীবন মানে এই দুনিয়ার জীবন উপভোগ ও তার বিলাসিতা চাও তবে আসো, আমি তার ব্যবস্থা করে দেই এবং সৌহার্দ্যের সাথে তোমাদের বিদায় করি। আর যদি তোমরা আল্লাহ ও রাসূল এবং পরকাল চাও তবে তোমাদের মধ্যে পুণ্যশীলদের জন্য আল্লাহ মহৎ প্রতিদান প্রস্তুত করে রেখেছেন। হে নবীর স্ত্রীরা, তোমাদের মধ্যে যে কেউ কোনো প্রকাশ্য অশ্লীল কাজে লিপ্ত হলে তাকে দ্বিগুণ শাস্তি দেওয়া হবে, মাফ করো আল্লাহ। আর এটা আল্লাহর নিকট অতি সহজ কাজ। তোমাদের হতে যে আল্লাহ তার রাসূলের আদেশ মেনে চলবে ও সৎ কাজ করবে তাকে দিব দ্বিগুণ সোয়াব, মানে ভালো কাজে সোয়াব দেবে। আর তৈরি করে রেখেছি তাদের জন্য সম্মানজনক রিজিক। সুবহানাল্লাহ। আমরা আল্লাহর রহমতের বরকতে অলমোস্ট আমরা 22 পাড়ায় চলে এসেছি, আর মাত্র 8 পাড়া পড়তে পারলে আল্লাহর রহমতের বরকতে আমাদের একদম কোরআন বাংলা অর্থ দিয়ে হয়ে যাবে। আর সূরা 22 নম্বর পাড়াতে 31 নম্বর আয়াত দিয়ে শুরু হয়েছে, সেটা আমি পড়েছি। এবার 32 নম্বর আয়াত পড়ছি। হে নবী পত্নীগণ, অর্থাৎ হে নবীর স্ত্রীগণ, তোমরা সাধারণ স্ত্রীলোকের মতো নও, যদি আল্লাহকে ভয় করো তবে আড়ষ্ট কণ্ঠে কথা বলো না, তাহলে যার অন্তরে কোনো অন্যায় আছে সে লালায়িত হবে, বরং সংযত হয়ে কথা বলো। নিজেদের গৃহকোণে মানে ঘরে থাকো এবং পূর্বেকার অন্ধযুগের ন্যায় সাজসজ্জা করে বেড়াইও না এবং নামাজ প্রতিষ্ঠা করো, যাকাত প্রদান করো, আল্লাহ তার রাসূলের নির্দেশ পালন করো। আল্লাহ চান যে তিনি তোমাদের অপবিত্রতাকে দূর করেন এবং তোমাদের পাক সাফ রাখেন। মানে আল্লাহ চান আর কি নবী রাসূলদের স্ত্রীদেরকে সকল খারাপ কাজ থেকে দূরে রেখে নবীর সুন্নাহ মোতাবেক, আল্লাহর পাক কোরআন মোতাবেক চলতে দেওয়ার সুব্যবস্থা করে দিতে। সুবহানাল্লাহ। আর তোমাদের গৃহে আল্লাহর যেসব আয়াত ও জ্ঞানের কথা মানে পড়া হয় তা স্মরণ রাখো, নিশ্চয়ই আল্লাহ সূক্ষ্মদর্শী। নিশ্চয়ই যেসব মুসলিম পুরুষ ও মুসলিম নারী, পুরুষ মুমিন, নারী ও মুমিন, আল্লাহর আদেশে পালনকারী ও পালনকারিণী, সত্যবাদী ও সত্যবাদিনী, ধৈর্যশীল ও ধৈর্যশীলা, বিনয়ী বিনয়কারিণী, খয়রাতকারী ও দানকারিণী, রোজাদার ও রোজাদারিণী, নিজেদের গুপ্তাঙ্গের হেফাজতকারী ও হেফাজতকারিণী এবং অধিক পরিমাণে আল্লাহকে স্মরণকারী ও স্মরণকারিণী, আল্লাহ তাদের জন্য ক্ষমা ও মহৎ প্রতিদান প্রস্তুত করে রেখেছেন। আর যখন আল্লাহ ও তার রাসূলের কোনো বিষয়ে আদেশ প্রদান করেন, কোনো মুসলিম পুরুষ ও নারীর ওই কাজে কোনো অধিকার থাকে না। যে আল্লাহ ও তার রাসূলের আদেশ পালন করবে না, সে প্রকাশ্যভাবে পথভ্রান্ত হবে। স্মরণ করো যার উপরে আল্লাহ করুণা করেছেন, তুমিও করেছ, বলেছিলে তোমার স্বীয় স্ত্রীকে পত্নীত্বে রাখো, আল্লাহকে ভয় করো ও আল্লাহ যা প্রকাশ করেন করতেছিলে যা তা গোপন, মানুষকে করছিলে ভয়, বস্তুত আল্লাহকে তোমরা ভয় করো কর্তব্যে। পরে জাহেদ তার কর্তব্য পূর্ণ করলে তার তোমার সাথে তার বিবাহ দিলাম, যেন মুসলিমদের মনে কোনো সংশয় না থাকে যে পোষ্য পুত্রগণ তাদের স্ত্রীদের থেকে প্রয়োজন পূর্ণ করার পরও বিবাহ করায় দোষ নাই। এই আদেশ সম্পূর্ণ হয়েছিল। আল্লাহ নবীর প্রতি যা নির্দিষ্ট করে দিয়েছেন তাতে তার প্রতি কোনো প্রকার দোষারোপ নাই। পূর্ববর্তী নবীদের মধ্যে আল্লাহর এই বিধান ছিল, আল্লাহর আদেশ পূর্বে নির্ধারিত থাকত। যারা আল্লাহর পয়গম প্রচার করত তাকেই ভয় করত, আল্লাহ ছাড়া কাকেও ভয় করত না। হিসাব গ্রহণে আল্লাহই যথেষ্ট। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তোমাদের কোনো বয়স্ক পুরুষের বাবা নন এবং সে আল্লাহর রাসূল ও নবীগণের শেষ নবী। বস্তুত আল্লাহ প্রত্যেক বস্তুতেই জ্ঞাত আছেন। হে মুমিনগণ, আল্লাহকে অধিক পরিমাণে স্মরণ করো, সকাল সন্ধ্যায় তার পবিত্রতা ঘোষণা করো। তিনিও তার ফেরেশতা মণ্ডলী তোমাদের প্রতি দুরূদ প্রেরণ করে তোমাদেরকে অন্ধকার থেকে বের করে আলোতে যাওয়ার জন্য। তিনি মুমিনদের প্রতি করুণাময়। সুবহানাল্লাহ। যেদিন তার দর্শন পাবে সেদিন পাবে সম্ভাষণ, রেখেছেন তাদের জন্য সম্মানিত প্রতিদান। মানে আল্লাহ পাক ভালো মানুষদের জন্য নবী সুন্নাহ মোতাবেক, কোরআন মোতাবেক যারা আমরা চলার চেষ্টা করি, তাদের জন্য মানে সম্মানজনক প্রতিদান রেখেছেন। হে নবী, তোমাকে সাক্ষ্যদানকারী, সুসংবাদদাতা ও সতর্ককারী রূপে পাঠিয়েছি এবং আল্লাহর আদেশে তার পথে আহ্বানকারী ও প্রজ্জ্বল প্রদীপ রূপে। মুমিনদের শুভ সংবাদ দাও, তাদের জন্য রয়েছে মহান অনুগ্রহ। সুবহানাল্লাহ।
কাফের ও মুনাফিকের কথা মানা করো না, তাদের নির্যাতনকে উপেক্ষা করো। বলছে কাফের ও মুনাফিককে মান্য করো না এবং তাদের নির্যাতনকে এড়িয়ে চলো, দূরে চলে যাও, আল্লাহর উপর নির্ভর করো। বস্তুত রক্ষক রূপে আল্লাহই যথেষ্ট। হে মুমিনগণ, মুমিনদেরকে তোমরা বিয়ে করো তো তাদেরকে স্পর্শ করার পূর্বে তালাক প্রদানিলে তোমাদের জন্য গণনা পূর্ণের কোনো ইদ্যত নাই, তবে সসম্মানে মোতা প্রদান করে তাদেরকে বিদায় দাও। হে নবী, আমি তোমার জন্য হালাল করে দিয়েছি তোমার মোহর প্রদত্ত বিবিগণকে। তোমার মানে যাদেরকে মোহর দিয়ে বিয়ে করেছে তাদেরকে আল্লাহ পাক নবীদের জন্য হালাল করে দিয়েছেন। তোমায় গনিমত রূপে আল্লাহর প্রদত্ত তোমার আয়ত্তাধীন দাসীগণকে, তোমার সাথে হিজরতকারী তোমার চাচাতো, ফুফাতো, মামাতো, খালাতো ভগ্নীগণকে এবং বিনা মোহরে নবীর পতিত্ব বরণকারী মুসলিম নারী যদি নবী তাকে বিয়ে করতে ইচ্ছে করে, এই সুবিধা তোমার জন্য নির্দিষ্ট, অপর মুসলমানের জন্য নয়। আমি জানি, মানে নবীর জন্য নির্দিষ্ট কিন্তু অপর কোনো মুসলমানের জন্য নয়। আমি জানি সাধারণ মুমিনদের বিবি দাসীগণের ব্যাপারে আমি যেসব ব্যবস্থা নির্ধারণ করেছি, তাই এজন্য যে তোমার কোনোরূপে অসুবিধা না হয়। আল্লাহ ক্ষমাকারী, করুণাময়। স্ত্রীদের যাকে চাও আলাদা রাখতে পারো এবং যাকে চাও সঙ্গে রাখতে পারো, এতে তোমাদের দোষ হবে না। এই ব্যবস্থা তাদের প্রশান্তির আর দুঃখিত না হওয়ার উপকরণ। আর তাদেরকে যা কিছু দিবে তাতেই তারা সন্তুষ্টি লাভ করবে। আর আল্লাহ তোমাদের মনের সব বিষয় জানেন। বস্তুত আল্লাহ জ্ঞানবান, সহনশীল। হে রাসূল, অতঃপর তোমার জন্য নারীগণ হালাল নয়, হালাল নয় অপর কোনো বিবিকে এদের স্থলবর্তী করা, মানে হালাল নয় অপর কোনো বিবিকে তাদের স্থানে বসানো, যদিও তাদের সৌন্দর্য তোমাকে মুগ্ধ করে, তোমার করায়ত্ত দাসীগণ ব্যতীত, করায়ত্ত দাসীগণ ছাড়া। আর আল্লাহ প্রত্যেক বস্তুর উপর প্রতি লক্ষ্যকারী। হে মুমিনগণ, তোমরা নবীগৃহে প্রবেশ করো না, মানে নবীর ঘরে তোমরা যেও না যতক্ষণ না তোমাদের আহার করার জন্য অনুমতি প্রদানিলে এমনভাবে যাবে যে প্রতীক্ষা করতে না হয়। আহত হলেই যাবে, পরে আহার শেষ হওয়া মাত্র চলে যাও, বাক্যালাপের জন্য বসে থেকো না। এতে নবীকে বিপাকে ফেলে সে তোমাদের ব্যাপারে লজ্জাবোধ করে। আল্লাহ কিন্তু সত্য প্রকাশে দ্বিধা করেন না। তোমরা নবী পত্নীদের মানে স্ত্রীদের কাছে কিছু চাইলে পর্দার আড়াল থেকে চাইবে, এতে তোমাদেরও তাদের জন্য নির্মল অন্তর নির্মল থাকবে। তোমাদের সঙ্গত নয় যে তোমরা আল্লাহর রাসূলকে কষ্ট দাও, এটা সঙ্গত নয় যে তারপরে তার স্ত্রীদের কখনো বিবাহ করো, এটা আল্লাহর কাছে বড়ই অশোভনীয়। তোমরা যা প্রকাশ করো আর যা গোপন করো আল্লাহ সব কিছুই জানেন। তাদের কোনো দোষ নেই, তাদের পিতাদেরও, তাদের পুত্রগণের, তাদের ভাতৃগণের, তাদের ভ্রাতৃপুত্রগণের, তাদের ভগ্নীগণের, তাদের স্ত্রীগণের ও যারা তাদের দক্ষিণ হস্ত হাত অধিকার করেছে তাদের সামনে যাওয়া। তোমরা আল্লাহকে ভয় করো, আল্লাহ প্রত্যেক বস্তুর উপর সাক্ষ্যদাতা।
ইচ্ছে ছিল সূরা আহযাবেরও মানে সম্পূর্ণ আয়াতগুলোর বাংলা অর্থ আজকে শেয়ার করব, কিন্তু সূরাটি অনেক বড়, তাই সম্ভব হলো না। ইনশাআল্লাহ আগামী দিন আমরা শুনে নিব। সূরা আহযাবের 1 থেকে 55 নম্বর আয়াত পর্যন্ত আজকে শেয়ার করলাম। ইনশাআল্লাহ আগামীতে বাকিটুকু আমরা শুনবো, তার সাথে অন্য আরেকটি সূরাও থাকবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। Allah save everyone. আমিন সুম্মা আমিন। আল্লাহ হাফিজ।